বাইক কেনার আগ মুহূর্তে এক মুরব্বী কাকা আমাকে বলে, একটি বাইক কিনে ঘরে তোলা আর দুইটি মেয়েকে বউ করে ঘরে তোলা নাকি সেম কথা। আসলে তার প্রমাণ আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। কি বলবো আর দুঃখের কথা, একদিনে আমার বাইকের পিছনে প্রায় পনেরো হাজার টাকার উপরে চলে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Today this video is very দুঃখজনক, কারণ তোমাদের মিক্সার ভাইয়ের বাইকের ব্যাক প্যানেল ভেঙে গেছে। এই হচ্ছে বাইকের ব্যাক প্যানেলের অবস্থা। আসলে কি বলবো দুঃখের কথা, গত দুই দিন আগে গিয়েছিলাম হচ্ছে লালমাই পাহাড়ে, ওইখানে বাইকটা স্ট্যান্ড করা অবস্থায় হাতের বাম পাশে পড়ে যায়। আর এমন একটা জায়গায় পড়ছে, মানে হাতের বাম পাশে পড়ছে, হাতের বাম পাশে ছিল এখানে কাটা গাছের শিকড়, শিকড়ের উপরে পড়ছে, ঠাস করে একটা আওয়াজ দিয়ে ভেঙে গেছে। আসলে উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। দেন তোমাদের মিক্সার ভাইয়ের বাইকের চেইন সেটটা চেঞ্জ করতে হবে, কজ এই বাইকটি এখনো পর্যন্ত প্রায় বারো হাজার কিলো প্লাস রান হয়েছে।
আর আমার সাথে আছে friend Sakhawat. What is a body, কি খবর? চল মামা তুই রাইড কর, আমার ভালো লাগতেছে না, চালা চালা। আর এখন চলে যাইতেছি বাগিচাগাঁও পুলিশ লাইনের সাইডে। আসলে ওইখানে একটা মোটর শপ আছে, সেই মোটর শপের নাম হচ্ছে ফিউরিয়াস মোটর শপ, যেখানে কিনা মানে আপনার যত পার্টস, মানে বাইকের যত পার্টস আছে সকল ধরনের বাইকের পার্টস এন্ড ওনাদের সার্ভিস এক কথায় ওয়াও। কজ ওইখানে আমার ফ্রেন্ড হচ্ছে সার্ভিস দিছে। আরে সামনে কি, ও গাইস অবস্থা, লাইক সিরিয়াসলি অবস্থা টোটালি ক্রেজি। ওকে গাইস, দেখা হচ্ছে পুলিশ লাইনে গিয়ে। সো ফাইনালি চলে আসলাম বাগিচাগাঁও ফিউরিয়াস মোটর শপে। আর এখানে আসার পর আমি জাস্ট ভাবছি যে চেইন সেট আর ব্যাক প্যানেলটা লাগামো, মানে এখানে আসার পর দেখি পুরা গাড়ির অবস্থায় খারাপ, ব্রেক শু, দেন হচ্ছে বল রেসার, তারপরে চেইন সেট, মানে ফুললি একেবারে অবস্থা খারাপ। দেখি কি কি কিনা যায়। ভাই চেইন সেট দেন, তারপরে হইছে বল রেসার দেন, আর কিতে লাগবো, আর ব্রেক শুটি দেন পিছনের।
আসলে নেওয়া এবং কেনার মতো অনেক কিছুই ছিল। জাস্ট এখানে আমি রোলনের চেইন সেটটা ইউজ করতেছি, দেন বল রেসার, তারপরে গিয়ে আমার বাইকের পিছনের ব্রেক শুটা একটু দুর্বল, that's why brake shoe এক জোড়া নিয়ে নিতেছি, দেন ছোট করে একটা মাস্টার সার্ভিস দিয়ে দেই। আর একটাই কথা, ফিউরিয়াস মোটর শপে আসলে একের উপরে অধিক পেয়ে যাবেন।
গাইস কিডনি একটা সেল দেয়া দেন, কেউ কিনলে ইনবক্সে জানায়ও। আল্লাহ হাফেজ। এই হচ্ছে আমার ব্যাক প্যানেলের অবস্থা, মানে এই জায়গা থেকে ডাইরেক্ট ভেঙে গেছে আর কি। এখন চলে যাইতেছি স্টেশন রোড। এ মামা ব্যাক প্যানেলটা লাগাই জ্বালাই করে আয়।
রাউক। আসলে বাইকটা নিছি তরি, আমি এখন পর্যন্ত একবারও মাস্টার সার্ভিস দিই নাই। এখন বাইকটা খোলার পরে দেখতেছি বাইকের কি অবস্থা। জাস্ট তোমার ফার্স্ট অফ অল হচ্ছে বল রেসার, চেইন সেট, তারপরে হচ্ছে ব্যাক প্যানেল। তো এটা ধরতে গেলে আমার অবস্থা রে যে এটার অবস্থা। সো ফাইনালি গাইস আমার বাইকের কাজ কমপ্লিট অ্যান্ড সব কিছু মিলাইয়া বাইকের পারফরমেন্স যদি বলতে যাই জাস্ট ওয়াও, অ্যান্ড কাজ অসাধারণ কাজ করছে। আর এই যে এই ক্যাপগুলা লাগাইলাম, চারটা ক্যাপ লাগাইলাম, যদিও প্যাকেটের ভিতরে অনেকগুলা ছিল, আমার সবগুলা লাগে নাই, জাস্ট চারটা লাগছে বি থ্রি ইন্ডিয়ানটার জন্য। সব কিছু মিলাইয়া জোস। আর বাইকের লুকটা কেমন দেখা যাচ্ছে এটা জানাবেন। সো এখন হিসাব করে দেখি কি অবস্থা। দেখেন তো একটু, সার্ভিসও অনেক ভালো দিছে, সব কিছু মিলাই ভালোই লাগতেছে।
গাড়ি ট্রায়াল দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ট্রায়াল দিছি, এই কারণে তো বলতেছি সার্ভিস অনেক ভালো দিছে। ওকে ভাই, thank you, দেখা হবে।
চলে জানায়।
সো ফাইনালি গাইজ আমার বাইকের কাজ টোটালি শেষ অ্যান্ড এখন শুধু বাইকে মডিফাই করার পালা। মডিফাই বলতে পুরা গাড়িটা স্টিকার করায় ফেলমু, দেন হচ্ছে হয়তো স্টিকার করামু, আর না হলে পুরা গাড়িটা জোসভাবে একটা গ্রাফিক্স করমু, গ্রাফিক্স বলতে রং করামু। অ্যান্ড সবশেষে ধন্যবাদ বোরানকে, আসলে তোমার সার্ভিসটা জোস হয়েছে, গাড়িটা চালায় মজা পাইতেছি। যদিও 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 তুমি ছিলে আগে ইয়াতে না ক্যান্টনমেন্ট, এখন এই জায়গাতে। এ হচ্ছে ফিউরিয়াস মোটর শপ, যেটা কিনা ডায়াবেটিস গল্লিতে অবস্থিত। এই এমনিতে এই জায়গাটার নাম কি? ডায়াবেটিস গল্লি। আমি জানি যে এটার দাম হয়েছে বাগিচা গাঁও। হ্যাঁ বাগিচা গাঁও আমি যেটা জানি। যাই হোক, এ হচ্ছে ফিউরিয়াস মোটর শপ, আর ওইটা হচ্ছে ফিউরিয়াস কিতা মোটর স্টেশন। ওনাদের যে সার্ভিস সেন্টারটা ওইটার নাম হচ্ছে ফিউরিয়াস মোটর মোটর স্টেশন, আর এটার নাম হচ্ছে ফিউরিয়াস মোটর শপ। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ। Love you guys.